শুধু শুধু অভিযোগ করবেন না, আমার এইটা নেই, ওইটা নেই, আমার এটা ছিল না, ওইটা ছিল না। অভিযোগ না করে কিভাবে আপনি সফল হতে পারেন সেই চিন্তা ভাবনা করবেন। আমি যখন ব্যর্থ হয়েছিলাম, মানুষ আমাকে তিরস্কার করত। ওই তিরস্কারই ছিল আমার শক্তির মূল উৎস। আমি যত বেশি তিরস্কৃত হয়েছিলাম, আমি তত বেশি শক্তি সঞ্চার করেছিলাম আমার মনের মধ্যে। সবাইকে শুভকামনা এবং অভিনন্দন। হারার আগে কখনো হারবেন না, আবার নতুন করে চেষ্টা করে দেখুন। আমি এই চ্যানেলে কথা বলি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে, আমার জীবনে যা ঘটেছে এগুলি নিয়ে, আমি কি মনে করি এগুলি নিয়ে, আমার চিন্তা ভাবনা নিয়ে। আর আমার বেশিরভাগ বক্তব্যই থাকে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য, কখনো কখনো তাদের অভিভাবকদের জন্য। আজকে কথা বলতে চাচ্ছি, হেরে যাওয়ার আগ পর্যন্ত কখনো হাল ছেড়ে দেবেন না। যতবারই আপনি হেরে যান না কেন, আবার নতুন করে চেষ্টা করুন। কোনো এক সময় আপনি হয়তো জয়ী হবেন। আপনি যতটুকু পরিশ্রম করবেন, এক্স্যাক্টলি ততটুকু ফলাফলই আপনি পাবেন। Today or tomorrow or day after tomorrow you will get your reward. পাবেনই এটা। আপনারা যারা আমাকে জানেন, আপনারা জানেন আমি পরপর দুইবার এইচএসসিতে অকৃতকার্য হয়েছিলাম, কিন্তু আমি হাল ছেড়ে দেইনি। আমার যে ব্যর্থতা, আমার যে অতীত, বর্তমানে এটাই আমার অহংকার। আমি ব্যর্থ হয়ে হাল ছেড়ে না দিয়ে নতুনভাবে আবার চেষ্টা করেছি এবং সিদ্ধান্ত নিয়েছিলাম আমাকে পারতেই হবে। আপনি ব্যর্থ হয়ে যদি হাল ছেড়ে দেন, আপনি হয়তো সফল হবেন না। শুধু শুধু অভিযোগ করবেন না, আমার এইটা নেই, ওইটা নেই, আমার এটা ছিল না, ওইটা ছিল না। অভিযোগ না করে কিভাবে আপনি সফল হতে পারেন সেই চিন্তা ভাবনা করবেন। আমি যখন ব্যর্থ হয়েছিলাম, মানুষ আমাকে তিরস্কার করত। ওই তিরস্কারই ছিল আমার শক্তির মূল উৎস। আমি যত বেশি তিরস্কৃত হয়েছিলাম, আমি তত বেশি শক্তি সঞ্চার করেছিলাম আমার মনের মধ্যে। মানসিকভাবে আমি তত বেশি দৃঢ় হয়েছিলাম, আমি আরো বলিয়ান হয়েছিলাম যে আমাকে যেই কোনোভাবে সফল হতেই হবে। সফল হওয়া ছাড়া আমার দ্বিতীয় কোনো আর রাস্তা নেই, আমাকে সফল হতেই হবে। এই যে পরপর দুইবার আমি ব্যর্থ হয়েছিলাম, এই ব্যর্থতা আমাকে নতুনভাবে গড়তে সাহায্য করেছে, আমাকে নিজকে ভেঙে আবার সর্বোচ্চ পর্যায়ে যেতে সাহায্য করেছে। আমি যদি মোটামুটি একটা রেজাল্ট নিয়ে এইচএসসি প্রথম পর্যায়ে পাশ করে ফেলতাম, তাহলে আজকের এই জায়গায় হয়তো আমার আসা হতো না। আমি ব্যর্থ হয়েছি, ওই ব্যর্থতা আমাকে নতুনভাবে নিজেকে ভেঙে তৈরি করার জন্য সাহায্য করেছে। সুতরাং ব্যর্থতা মানেই থেমে যাওয়া না, ব্যর্থতা মানে আপনাকে নতুনভাবে পথ চলার জন্য তৈরি করা, আপনাকে নতুনভাবে দ্বিগুণ উদ্যমে শুরু করার জন্য একটা পথ তৈরি করে দেয়া। এটা আমি বিশ্বাস করি। আমার বিশ্বাস আপনার সাথে নাও মিলতে পারে, বাট আমি বিশ্বাস করি ব্যর্থ হলেই থেমে যাওয়া উচিত না। নতুন উদ্যমে, নতুন ভাবে, নতুন পথে শুরু করা উচিত, দ্বিগুণ উদ্যম নিয়ে আবার শুরু করা উচিত। আমি যখন পরপর ব্যর্থ হই, তখন আমি শারীরিকভাবে হয়তো ঠিকই ছিলাম, আমি যতটুকু শক্তিশালী ছিলাম হয়তো ততটুকুই ছিলাম, আমি যতটুকু স্বাস্থ্যবান ছিলাম হয়তো ততটুকুই ছিলাম, বাট আমি মানসিকভাবে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম, মানসিকভাবে আমি অনেক বেশি বলিয়ান ছিলাম এবং এই বিশ্বাস তখন আমি লালন করতে শিখেছি আমাকে সফল হতেই হবে। এই বিশ্বাস আমার মনের মধ্যে গেঁথে নিয়েছিলাম, সফলতা ছাড়া আমার জীবনে আর কোনো কিছুর ঠাঁই দেয়া সম্ভব নয়, সফলতা ব্যতীত আমার সামনে এগিয়ে চলা সম্ভব নয়, সুতরাং সফল আমাকে হতেই হবে। ওই সময়টা 1996 এবং 1997 সাল, যখন আমি পরপর এইচএসসিতে অকৃতকার্য হই, তারপর যখন আবার নতুনভাবে 97 সালে আমি ভর্তি হই, ওই সময়টা আমার জীবনে সবচেয়ে কঠিন সময় ছিল। পরিবার বলতে ছিল আমার মা আর ছোট ভাই, বন্ধু বান্ধব বলতে ছিল দুইজনই, একজন নাদিম আর একজন তৌফিক। যারা আমার অতীত জানেন না, এই ডেসক্রিপশনে আমার জীবনের গল্প দেয়া আছে, দেখে নেবেন। পরিবারে ছিল আমার মা আর ছোট ভাই, আর বন্ধু বান্ধবদের মধ্যে ছিল এই দুইজন, নাদিম আর তৌফিক। আর কেউ ছিল না আমার পাশে। আমি নিজে নিজেই সবকিছু করতাম এবং এই চারজনই ছিল আমার পথের দিশারি। এই চারজন কোনো না কোনোভাবে আমাকে তখন হেল্প করেছিল। বিশেষ করে আমার ছোট ভাই, না বললেই নয়, বইপত্র থেকে শুরু করে আমার পোশাক পরিচ্ছদ সবকিছুই ও আমাকে তখন দিয়েছিল। ওর সাহায্য না পেলে হয়তো এখানে আসতেই পারতাম না। ওই যে বললাম থেমে যাবেন না, আমি থামিনি, কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে বিভিন্ন মানুষের সহায়তা পেয়েছিলাম। বিভিন্ন মানুষ বলতে এই চারজনই। তারপর কলেজে হয়তো আরো অনেকের কাছ থেকে সাহায্য পেয়েছি, কিন্তু এটা অনেক পরে। প্রাথমিক অবস্থায় যখন আবার নতুন করে শুরু করার মনোবাসনা করেছিলাম, তখন এই চারজনই আমাকে সাহস জুগিয়েছিল। সুতরাং ব্যর্থ হলেই থেমে যাবেন না, নতুন করে আবার শুরু করবেন। কোনো না কোনো এক সময় আপনার স্বপ্ন হয়তো বাস্তবায়ন হবে। তার জন্য আপনার অনেক কিছু করতে হবে, কঠোর পরিশ্রম, একাগ্রতা, আপনার কমিটমেন্ট থাকতে হবে এবং আপনার একটা ফোকাস থাকতে হবে যে আসলে আপনি কি চান, কি করতে চান, কোথায় গিয়ে থামতে চান। আমার আসলে তখন কোনো কিছুই ছিল না। আমি ছিলাম নদীতে ভাসমান একটা কচুরি পানার মতো। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে কোনো না কোনোভাবে সফল হওয়া যায় কিনা, কোনো না কোনোভাবে সার্ভাইভ করা যায় কিনা, কোনো না কোনোভাবে ভালো ফলাফল করা যায় কিনা, কোনো না কোনোভাবে টিকে থাকা যায় কিনা। তাই আবারও বলছি, হেরে যাওয়া মানে সবকিছু শেষ হয়ে যাওয়া না। হেরে যাওয়া মানে নতুন করে শুরু করার শক্তি সঞ্চয় করা। হেরে যাওয়া মানে নতুন করে পথ চলার চিন্তা ভাবনা করা। হেরে যাওয়া মানে নতুন উদ্যমে শুরু করা। হেরে যাওয়া মানে আপনি হয়তো সফলতার কাছাকাছি আবার শুরু করা। কারণ আপনি যত বেশি ব্যর্থ হবেন, সফলতার মন্ত্র আপনি তত ভালোভাবে রপ্ত করার সুযোগ পাবেন। আপনি যদি ব্যর্থ না হন তাহলে সফল হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম, কারণ আপনি ব্যর্থ হলেই জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনি ব্যর্থ হতে পারেন। সুতরাং পরবর্তীতে সফলতা পাওয়ার জন্য ওই ব্যর্থতাগুলি আপনি এড়িয়ে চলতে পারবেন। ওই ব্যর্থতাগুলি কিভাবে সলভ করা যায় ওইটা আপনি জানবেন। এই জন্য ব্যর্থতা সফলতার জন্য দরকার আছে। অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ান আর্মিতে তাদেরকে কখনোই রিক্রুট করে না যাদের জীবনে ব্যর্থতা নাই, যাদের জীবনে বিফল হয়নি, সবই সফলতার গল্প। তারা ওই ধরনের লোকদেরকে রিক্রুট করেন যারা জীবনের কোথাও না কোথাও ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হয়ে শিখেছে কিভাবে সফল হওয়া যায়। তাই আবারও বলছি, মরার আগে মরবেন না, হারার আগে হারবেন না, অন্তত শেষ চেষ্টা করে দেখুন আপনি পারেন কিনা। আবারও বলছি, how many hours you been work, don't count that, please count how many qualityful hours you been work, and it will help you to go to your goal, it will help you to go to your destination. সবাই ভালো থাকবেন, সবার শুভকামনায়।